আবারও বিনা চিকিৎসায় মৃত্যুর মতন মর্মান্তিক ঘটনা ঘটল মহানগরীর বুকে। আর আবারও ঘটনাস্থল সেই আরজিকর হাসপাতাল, যে হাসপাতাল এই মুহূর্তে রয়েছে সারা বিশ্বের বিশেষ নজরে। সেখানে অকালে ঝরে পড়ল আরও একটি তাজা প্রাণ, যা হয়তো এখনই ঝরে যাওয়ার ছিল না, কিন্তু শুধুমাত্র চিকিৎসক বনাম প্রশাসনের এই দড়ি টানাটানির খেলায় চলে যেতে হলো পৃথিবী ছেড়ে বহু দূরে। জ্বর নিয়ে আরজিকর হাসপাতালে ভর্তি হয়েও শেষ রক্ষা হলো না। আন্দোলনরত জুনিয়র ডাক্তারদের আন্দোলনের জেরে বিনা চিকিৎসায় মৃত্যু হলো নদিয়ার নন্দ বিশ্বাসের। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে গোটা পরিবারে। পরিবারের দাবি, চিকিৎসক কম থাকার কারণে তাদের ছেলের সঠিক চিকিৎসা হয়নি। শারীরিক অবস্থার অবনতি হলে সিনিয়র ডাক্তারদের জানানো হলেও চিকিৎসা মেলেনি। গত বৃহস্পতিবার সকাল থেকেই অবস্থার আরও অবনতি হলে বন্ধ হয়ে যায় মল মূত্র, এমনকি মুখ দিয়ে গ্যাজলা বেরোতে শুরু করে তার। বহুবার খোঁজ করেও কোনো নার্স বা চিকিৎসকের খোঁজ মেলেনি বলেই দাবি পরিবারের।
ওই জ্বর হয়েছিল, আরজিকরে নিয়ে গেছিলাম, ভালো ট্রিটমেন্ট হয়নি। ডাক্তার বলছে যেরকম আমি একা কত দিকে সামলাবো,
আচ্ছা।
ঠিক আছে।
হুম, বলুন।
তা ডাক্তার বলছে একা আমি কত দিকে সামলাবো, ভালো ট্রিটমেন্ট হয়নি, বিনা ট্রিটমেন্টে ছেলেটা মারা গেল, ভালো ট্রিটমেন্ট,
কি বলছো, ডাক্তার নেই?
হ্যাঁ ডাক্তার নেই, তার জন্য আমি একা ডাক্তার কদিকে দেখবো।
কতদিন আগে ভর্তি করেছিলেন?
ছেলেকে মঙ্গলবারে ভর্তি করেছিলাম,
কি কি সিমটম নিয়ে ভর্তি হয়েছিল?
ওই জ্বর নিয়ে ভর্তি হয়েছিল, মেডিসিন ডিপার্টমেন্ট।
আচ্ছা, এখানে কোনো চিকিৎসককে দেখেনি?
না না, কোনো চিকিৎসা হয়নি, ভালো ভালো চিকিৎসা হয়নি, ভালো চিকিৎসা হলে বেঁচে থাকতো।
মানে কোনো ডাক্তারই কি দেখেনি?
না না, আমার সামনে আমার স্ত্রী দিনের বেলায় থাকতো, আমি রাত্রেবেলায় থাকতাম, ঠিক আছে। তা আমি রাত্রেবেলায় গিয়ে কোনোদিন এখনো ডাক্তার পাইনি, 4 দিন ছিল, একদিনও ডাক্তার পাইনি।
দেখতোই না ডাক্তার, তাই তো?
না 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 না, নার্সদের ডেকেছি যে আমার ছেলেকে দেখেন, নার্সরা বলছে যে ওখানে বসো, ডাক্তারবাবুকে বলেছি যখন আসবে তখন দেখানো হবে।
ডাক্তারদের কাছে গিয়ে কাকুতি মিনতি করেছিলেন বাবা জ্যোতিষ বিশ্বাস। তার দাবি, ডাক্তাররা নাকি পরিষ্কার জানিয়ে দেন এত বড় হাসপাতালে চিকিৎসকের অভাব রয়েছে, কেউ কাজে যোগ দিচ্ছেন না, সেই কারণে তাদের পক্ষে এর থেকে বেশি কিছু করা সম্ভবই নয়।
তো এবার ছেলেকে নিয়ে গেছি, যখন ট্রিটমেন্ট করতে পারবে না তখন ভর্তি কেন নিল? আমার কাছে কথা হচ্ছে, আপনারা যখন দেখতে পারবে না তাহলে ভর্তি কেন নেবেন?
প্রথমেই তো
হ্যাঁ, প্রথমেই বলে দেবেন যে এখানে ট্রিটমেন্ট হচ্ছে না, অন্যখানে নিয়ে যাও। তাহলে পেশেন্টকে রাখা হলো ভর্তি করে, আবার ট্রিটমেন্ট করা হবে না, এটা কি? এটা তো মানে পেশেন্টকে ধরে নিয়ে মেরে দেওয়া।
আচ্ছা, আপনার
হাত কালো হয়ে যাচ্ছে, ওই হাত ফাত কালো হয়ে যাচ্ছে, মুখ দিয়ে গ্যাজলা বেরোচ্ছে। তখন আমি আর নার্সকে ডাকছি যে ম্যাডাম জলদি আসেন, আমার ছেলে কিন্তু আর থাকবে না। বলছে বসো, ডাক্তারকে ফোন করেছি, তখন আসবে ডাক্তার।
খবর
যখন ছেলে যখন চলে গেছে লাস্ট ধাপ, সামান্য হয়তো একটু আছে, তখন ডাক্তার এসে বুকে চাপছে, তখন ডাক্তার বলছে আর নেই।
সেই সময় তো সময় ডাক্তার এলে কি বাঁচাতে পারতেন নাকি?
হ্যাঁ, তাহলে ডাক্তারটা আর 5 মিনিট আগে আসলে হয়তো আমার ছেলে থাকতো, কি 1 ঘন্টা আগে আসলে হয়তো বেঁচে থাকতো।
ভর্তি করার পরে কি কিছুটা?
পরিবারের প্রশ্ন একটাই, যখন চিকিৎসা করতে পারছেন না তখন রোগীদের ভর্তি করছেন কেন? আর কত প্রাণ এভাবে চলে যাবে? এক নাগাড়ে চলা জুনিয়র ডাক্তারদের প্রতিবাদের জেরে দগ্ধে দগ্ধে মরছেন রোগীরা। আর কতদিন চলবে এই মৃত্যু মিছিল? কবে হবে ফের পরিষেবা স্বাভাবিক? উঠছে প্রশ্ন। ব্যুরো রিপোর্ট, আজ বাংলা।